আসসালামু আলাইকুম। এইমাত্র আমাদের আরেকটা ইউনিভার্সিটির সাথে আমরা পার্টনারশিপ করেছি জর্জিয়াতে। সো এখন পর্যন্ত আমাদের পার্টনারশিপ ইউনিভার্সিটিজ হচ্ছে ৩টা। সো আমরা যে সব ইউনিভার্সিটির সাথে পার্টনারশিপ করি তার মধ্যে সবচেয়ে বেশি যে ইম্পোর্টেন্ট বিষয়টা আমরা লক্ষ্য করি, ইউনিভার্সিটির এডুকেশন কোয়ালিটিটা কেমন। যারা বাংলাদেশ থেকে জর্জিয়াতে যাবেন, জর্জিয়াতে লেখাপড়া করার পর তারা কি বিদেশের ইউরোপিয়ান অন্যান্য কোনো কান্ট্রিতে পড়াশোনার সুযোগ সুবিধা আছে কিনা, এরাসমুসের সুযোগ সুবিধা আছে কিনা, ক্রেডিট ট্রান্সফারের সুযোগ সুবিধা আছে কিনা, এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখি। সো এই ভার্সিটির সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে টিউশন ফি খুবই, খুবই লো। এক বছরের টিউশন ফি ব্যাচেলরের একটা প্রোগ্রাম আছে যেখানে হচ্ছে ২২৫০ USD dollar. মানে ২,৭৫,০০০ টাকা এক বছরের টিউশন ফি। চিন্তা করতে পারেন, জর্জিয়ার মতন একটা দেশে আপনি ২,৭৫,০০০ টাকা টিউশন ফি দিয়ে পড়তে পারবেন, যেটা বাংলাদেশের অনেক ইউনিভার্সিটির চেয়ে সস্তা। সো যারা আপনারা জর্জিয়াতে স্টুডেন্ট ভিসা যেতে চান, কোনো ধরনের আইএলটিএস প্রয়োজন হয় না, স্টাডি গ্যাপ অ্যালাউ এবং ভিসা মোটামুটি নিশ্চিত বলা যায়। সো তারা দেরি না করে দ্রুত আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমাদের পার্টনার ইউনিভার্সিটি, সো আমরা আপনার প্রসেসটা খুব ইজিলি এবং স্মুথলি করে দিতে পারবো। ঢাকা অথবা সিলেট অফিসে আসতে পারেন এবং ঢাকা অফিস কিন্তু আগামী মাসের ১ তারিখ থেকে কিন্তু বনানীতে শিফট হবে। অতএব আপনারা যারা ১ তারিখের পরে আসবেন, অবশ্যই আমাদের বনানী অফিসে আসবেন। Thank you so much.